নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। শুরু করছি তুলা লগ্ন নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা। এবারে আমাদের আলোচ্য বিষয় হলো দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বর্তমানে রয়েছেন বৃষে। উনি ফিফটিন্থ মে চলে যাবেন মিথুনে, অর্থাৎ নবম ঘরে। নাইনটিন্থ অক্টোবর চলে যাবেন কর্কটে, অর্থাৎ দশম ঘরে। ইলেভেন নভেম্বর উনি বক্রি হবেন এবং ফোর্থ ডিসেম্বর আবার ব্যাক করে মিথুনে চলে আসবেন। তা বৃহস্পতির এই যে ট্রানজিট হচ্ছে, এটা তুলা লগ্নের ক্ষেত্রে কী কী প্রভাব ফেলতে পারে, এইটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। প্রথমেই বলে নিই, বৃহস্পতি তুলা লগ্নের তৃতীয়পতি এবং ষষ্ঠপতি। আমরা এখানে মিথুনের ট্রানজিট নিয়ে শুরু করব, কেননা বৃহস্পতি অলরেডি বৃষে রয়েছে। তাহলে বৃহস্পতি ফিফটিন্থ মে চলে যাচ্ছেন মিথুনে, তাহলে তৃতীয়পতি চলে গেল নবমে। তৃতীয় স্থান থেকে কমিউনিকেশান, কন্ট্যাক্ট, আমাদের এনার্জি লেভেল এগুলো বোঝায়, ছোটো ভাই বোন বোঝায়। নবম স্থানটা স্পিরিচুয়ালিজমের জায়গা, কোনো স্পিরিচুয়াল ব্যাপারে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট হবে, কোনো গুরুস্থানীয় লোকের সঙ্গে যোগাযোগ হবে, স্পিরিচুয়াল ব্যাপারে আরও ইনভলভ হতে পারেন, কোথাও তীর্থযাত্রা হতে পারে, এই ব্যাপারগুলো আসছে। কমিউনিকেশান, কন্ট্যাক্ট, তার মধ্যে দিয়ে ভাগ্যোদয়, এটাও হতে পারে। হাতের কোনো ওস্তাদি, হাতের কোনো মুন্সিয়ানা, সেটা দেখাতে পারেন। এবারে দেখুন ওখান থেকে বৃহস্পতির দৃষ্টি কোথা কোথা বলছে, লগ্নে, মানে তৃতীয়পতি নবমে থেকে লগ্নে দৃষ্টি পড়ল, নিজের উদ্যমের মধ্যে দিয়ে ভাগ্য করায়ত্ত হয়, এর একটা মানে বোঝায় আর কি, ভাগ্য আপনার কাছে আসবে, এই ব্যাপারটা আসছে, গুরুর আশীর্বাদ পাবেন। এবারে দেখুন তৃতীয় দৃষ্টি পড়ছে ধনুতে, এটা বোঝায় ছোট ভাই বোনের সঙ্গে বন্ডিং আরও স্ট্রং হবে, ছোট ভাই বোনের মধ্য দিয়ে ভাগ্যোদয়, এটা হতে পারে। আর পঞ্চমে দৃষ্টি অর্থাৎ কুম্ভে, এর মানে হলো উদ্যম এবং নিজের ট্যালেন্টের মধ্যে দিয়ে ভাগ্যোদয়। ফিফথ হাউস থেকে দেখে আমাদের মেরিট, আমাদের ট্যালেন্ট, এগুলো দেখে। পঞ্চম স্থান থেকে ঈশ্বর ভক্তি, দেবভক্তি দেখে, ঈশ্বর ভক্তি, দেবভক্তির প্রকাশ এবং গৃহে ধর্মানুষ্ঠান। গৃহে ধর্মানুষ্ঠান কথাটা কেন বলছি, কেননা শনি কুম্ভে অবস্থান করছে, শনির সঙ্গে বৃহস্পতি ডিরেক্ট আসপেক্ট হয়ে যাবে। উচ্চ বিদ্যা লাভের সুযোগ আছে, ফোর্থ আর নাইন্থ কম্বিনেশন হয়ে যাচ্ছে। মোট কথা আপনার মেধার মধ্য দিয়ে ভাগ্যোদয়, এই ব্যাপারটা আসছে, খুব ভালো। বৃহস্পতি মিথুনে আরেকটা ব্যাপার হচ্ছে, বৃহস্পতি যখন মিথুনে থাকবে মঙ্গলের সঙ্গে কন্ট্যাক্ট হবে এবং দেখুন পঞ্চমে দৃষ্টি পড়ছে। যারা সন্তান লাভ করতে ইচ্ছুক তারা এই বছর ট্রাই করতে পারেন, এই ব্যাপারটা আসছে। এরপরে ষষ্ঠপতি নবমে, কোনো রোগ ভোগে ডাক্তারের কাছে যেতে হতে পারে। তৃতীয় দৃষ্টি পড়ছে ধনুতে, হাতে কোনো সমস্যা হতে পারে, শ্বাসজনিত কোনো রোগ হতে পারে, এই ব্যাপারগুলো সতর্ক থাকবেন। বিরুদ্ধ পরিবেশ ফেস করতে পারেন, কেননা লগ্নে দৃষ্টি পড়ছে। আর পঞ্চমে দৃষ্টি, পেটে গণ্ডগোল হতে পারে, আপনার ক্রিয়েটিভিটির যথার্থ মূল্যায়ন নাও হতে পারে, সন্তানকে নিয়ে কোনো মতবিরোধ হতে পারে, এই ব্যাপারগুলো আসছে।
নাইনটিন্থ অক্টোবর বৃহস্পতি চলে আসছে কর্কটে, তুঙ্গ স্থানে, ফুল স্ট্রেংথ, দশম স্থান। তাহলে তৃতীয় পতি দশমে, কর্মস্থানে নিজের উদ্যমের প্রকাশ, এই ব্যাপারটা তো আসছে। এবং দেখুন যেহেতু চতুর্থে দৃষ্টি পড়ছে, ফোর্থ আর টেন্থ কম্বিনেশন হয়ে গেল। টেন্থ হাউস থেকে আমরা কি দেখি? বিদ্যাজনিত যশ, নিজের উদ্যমের মধ্যে দিয়ে পরীক্ষায় কৃতকার্য হওয়া। বিদ্যার কথাটা কেন বলছি? ফোর্থ হাউসে দৃষ্টি পড়ছে এবং কোনো প্রফেশনাল স্টাডি করতে পারেন, কর্ম সংক্রান্ত বিদ্যা, যেটা জেনারেল এডুকেশন নয়, ওইটাতে ইনভলভ হতে পারেন, এই ব্যাপারটা আসছে, খুব ভালো। কোনো গৃহবাড়ি তৈরি পরিকল্পনা শুরু হতে পারে। বৃহস্পতির দৃষ্টি পড়ছে বৃশ্চিকে, অর্থাৎ দ্বিতীয় স্থানে। দ্বিতীয় স্থানটা কি আমাদের হাউস অফ অ্যাসেট, কর্মের মধ্যে দিয়ে অ্যাসেটের গ্রোথ হবে, এই ব্যাপারটা আসছে। আর বৃহস্পতির দৃষ্টি মানে বৃহস্পতিকে বলে জীব, বৃহস্পতি এক্সপ্যান্ড করে, এক্সপ্যানশন করে, এই ব্যাপারগুলো হয়। কোনো পুরনো দ্রব্য কিনতে পারেন। ষষ্ঠ ঘরে দৃষ্টি পড়ছে, অর্থাৎ মিনে দৃষ্টি পড়ছে, এটা একটু প্রবলেমেটিক, কেননা কর্মস্থানে বিরুদ্ধ পরিবেশ ফেস করতে পারেন, এই ব্যাপারটা আসছে। রিটার্ন নিয়ে ঝামেলা, অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হচ্ছে বৃহস্পতি মিন হাউসটা দেয় রিটার্ন, রিটার্ন নিয়ে কিছু ঝামেলা হতে পারে, বাবার সঙ্গে মতানৈক্য হতে পারে। ষষ্ঠপতি দশমে, অবস্ট্রাকশনের মধ্য দিয়ে কর্মলাভ, এটা বোঝায়। দৃষ্টি পড়ে যাচ্ছে দ্বিতীয়, অর্থাৎ বৃশ্চিকে, এটা বোঝায় আত্মীয় কুটুম্বের সঙ্গে সম্পর্কের একটু অবনতি হতে পারে। খাওয়া দাওয়া সাবধানে করুন, এই ব্যাপারগুলো আসছে। চতুর্থে দৃষ্টি, মানসিকতা ভিন্নভাবে বিঘ্নিত হতে পারে, জায়গা জমি সংক্রান্ত কোনো অসুবিধায় পড়তে পারেন। এবার ষষ্ঠপতি ষষ্ঠে দৃষ্টি, এটা মানে হলো এটা একটা বিপরীত রাজযোগের রেজাল্ট দেবে, আপনার কর্ম সংক্রান্ত যে অবস্ট্রাকশন এটা অনেকটাই কাটিয়ে দেবে। আরেকটা ষষ্ঠপতি দশমী মানে মায়ের ছোট মামা মাসি এদের থেকে কোনো কর্মের কোনো যোগাযোগ আসতে পারে, এই ব্যাপারটাও আছে। ইলেভেন্থ নভেম্বর বৃহস্পতি রেট্রোগেট হবে এবং ফোর্থ ডিসেম্বর বৃহস্পতি ব্যাক করে আবার মিথুনে চলে আসবে। এবার বৃহস্পতি ব্যাক করে যখনই মিথুনে আসবে, মিথুন থেকে যে বৃহস্পতির যে ভালো রেজাল্টগুলো এবং যা যা ভালো আসপেক্ট হচ্ছে ওগুলোর এফেক্টটা একটু কম থাকবে, কেননা যতদিন রেট্রোগেট থাকবে ওগুলো একটু কম রেজাল্ট দেবে, এই ব্যাপারটা আছে। শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। সুতরাং বৃহস্পতির অবস্থান এবং ফলাফল মোটের উপর খারাপ নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।